রবিবার ভোররাত্রে পুরশুড়া থানার সোদপুর সংলগ্ন টোল প্লাজা এলাকায় পুরশুড়া থানার পুলিশ টহল দেওয়ার সময় একটি সন্দেহভাজন বাইককে পুলিশ প্রথমে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করার সময় দেখা যায় বাইকে রাখা আছে চোলাই মদ। এরপর পুলিশ কৃষ্ণ পোড়েল নামে এক ব্যক্তিকে আটক করে ও সঙ্গে বাইকটিকেও আটক করে। বাইক থেকে 130 লিটার চোলাই মদ উদ্ধার করে পুরশুড়া থানার পুলিশ। রাউতারা থেকে বিক্রির উদ্দেশ্যে এই চোলাই মদ নিয়ে যাওয়া হচ্ছিল বলে পুলিশ সূত্রের খবর। রবিবার ওই ব্যক্তিকে আরামবাগ আদালতে পেশ করল পুরশুড়া থানার পুলিশ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
ওই জাহিদ, ওই এখানে কি করছিস? তুই দরকার আছে, আয় একবার। ওই খাচ্ছি।